তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শুভশ্রীর দিদি দেবশ্রী। ব্যাপক গুঞ্জনের মাঝেই বিস্ফোরক, কত লোককেই করতে দেখি। চরিত্র নিয়ে টানাটানি হতেই রেগে লাল অভিনেত্রী, ব্যাপক শোরগোল সোশ্যাল মিডিয়ায়। তবে কি সত্যি তৃতীয়বারের জন্য বসছেন বিয়ের পিঁড়িতে? জানুন আসলে লুকিয়ে রয়েছে কি রহস্য। মাস কয়েক ধরে টলি দুনিয়ার অন্যতম অভিনেত্রী subhashree ganguly সোশ্যাল মিডিয়ায় রীতিমতন ট্রেন্ডিং হয়ে রয়েছেন। মূলত তার দ্বিতীয়বারের জন্য গর্ভবতী হওয়ার খবর ছড়িয়ে পড়ার পর থেকে তিনি ট্রেন্ডিং এ। এরপর যখন ফুটফুটে কন্যা সন্তানের জন্মদান, তখন থেকে সেই ট্রেন্ডিং এর মাত্রা আরো বেড়ে যায়। তবে এরই মধ্যে এবার শুভশ্রীর পেছন পেছন ট্রেন্ডিং এ চলে এসেছেন তার দিদি deboshree ganguly. Deboshree গাঙ্গুলিকে নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক কাটাছেড়া চলছে, চারিদিকে চলছে মিমের বন্যা। আর এসব নজরে আসতে রীতিমতন রেগে লাল জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রীর দিদি দেবশ্রী। দেবশ্রী আগে শুভশ্রীর দিদি হিসেবেই পরিচিতি লাভ করলেও এখন তিনি নিজেও একজন অভিনেত্রী। বাংলার সিরিয়াল ছাড়াও তিনি অভিনয় করেছেন সিনেমাতেও। সম্প্রতি তার এই রাগ ধরা পড়েছে একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে। ওই সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আজকাল পরকীয়াটা কোনো ব্যাপারই নয়, এখন কত লোককেই করতে দেখি। স্বামী স্ত্রী দুজনকেই হয়তো অন্য কারোর সঙ্গে সম্পর্ক রয়েছে, নিজেদের মধ্যে কোনো ভালোবাসা নেই, তবে তারপরও নিজেদের মধ্যে বোঝাপড়া করে বিয়ে টিকিয়ে রাখছেন। এমন বিস্ফোরক বক্তব্যের পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছেন, যারা এই ধরনের কাজ করতে দ্বিতীয়বার ভাবেন না, তারা কিভাবে অন্যের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন? নিজেরা কি করছেন সেটা কখনো ভেবে দেখেছেন কি? শুভশ্রীর দিদি দেবশ্রীর এইভাবে রেগে লাল হওয়ার পেছনে যে কারণ রয়েছে সেটি হলো তার তৃতীয় বিয়ে নিয়ে খবর ছড়িয়ে পড়া। দিন কয়েক আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর পরিবেশন করতে দেখা যায় টলিউডে নাকি গুঞ্জন চলছে শুভশ্রীর দিদি দেবশ্রী তৃতীয়বারের জন্য বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। অভিনেত্রীর নতুন প্রেম নিয়ে চারিদিকে শুরু হয় চর্চা। এই বিষয়টি ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে রাগ দেবশ্রীর। এর পাশাপাশি দেবশ্রী সোশ্যাল মিডিয়ায় যে গুঞ্জন ছড়িয়েছে সেই গুঞ্জন সম্পূর্ণ ভুয়ো বলে দাবি করেছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন, এমন খবর দেখে তিনি রীতিমতন হতবাক হয়ে পড়েছেন। পাশাপাশি কেন এমন খবর রটানো হলো সেই বিষয়টি নিয়েও তিনি হতবাক। তবে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তিনি তৃতীয়বারের জন্য বিয়ের পিঁড়িতে বসছেন না এবং তিনি কোনো সম্পর্কেই জড়িয়ে পড়েননি। এছাড়াও দেবশ্রীর সঙ্গে যাকে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে সেই বিষয়টিও সামনে এনেছেন তিনি। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, যাকে নিয়ে এমন গুঞ্জন তৈরি হয়েছে তিনি তার বন্ধু। একদিন পরিচালক রাজশ্রী দে এবং ওই বন্ধু ও তিনি তিনজন মিলে জগদ্ধাত্রী পুজো দেখতে গিয়েছিলেন। সেখানে একটি ছবি তোলা হয়েছিল আর সেই ছবি থেকেই রাজশ্রী দেকে ক্রপ করে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর দুজনের ছবি ভাইরাল করে এমন গুজব রটানো হয়।